আপনারা ইতিমধ্যে অন স্ক্রিনে যে পঁচিশ নয়া পয়সার কয়েন দেখতে পাচ্ছেন এবং সেই কয়েনটা কিন্তু আপনাদের জন্য অবশ্যই ভ্যালুয়েবল, কারণ উনিশশো সাতান্ন থেকে উনিশশো তেষট্টি সালের মধ্যে থেকে কিন্তু পঁচিশ নয়া পয়সা এই কিন্তু অর্থাৎ নিকেল ধাতুর সংমিশ্রণে কিন্তু এই ধাতুর যে কয়েন সেটা কিন্তু বাজারে আসে এবং এই কয়েন যদি অর্থাৎ পঁচিশ নয়া পয়সার এই কয়েন যদি আপনার কাছে থেকে থাকে তবে কিন্তু আপনারা এই কয়েনের জন্য কিন্তু যে সর্বোচ্চ মূল্য অর্থাৎ পঁচাত্তর টাকা থেকে দেড়শো টাকা কিন্তু পেতে পারেন পঁচিশ নয়া পয়সার জন্য। তো নমস্কার, আশা করি সকল দর্শক আপনারা ভালো আছেন। বিশ্বের একমাত্র বিশ্বাসযোগ্য কয়েনের ইন্ডিয়ান কালেকশন আপনাদেরকে আবারও স্বাগতম জানাই। পঁচিশ নয়া পয়সার যে কয়েন ইতিমধ্যে আপনারা যে দেখতে পাচ্ছেন সেই কয়েনের মধ্যে প্রথম কী রয়েছে দেখবো, অর্থাৎ অর্থাৎ সামনে এবং পিছনের দিকে কী রয়েছে কয়েনের মধ্যে সেটা জানার পরে কিন্তু আমরা যে কয়েনের যে মূল্য সেটা কিন্তু নির্ধারণ হয়। তো সর্বপ্রথম আমরা দেখবো যে অর্থাৎ এই কয়েন যে সামনের দিকটা আপনারা দেখার চেষ্টা করছেন, দেখতে পাচ্ছেন সামনে দেখতে পাচ্ছেন যদি আপনারা দেখেন সেখানে দেখতে পাচ্ছেন পঁচিশ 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 বর্ষ অর্থাৎ রুপিয়া কা পুরা ভাগ লেখা রয়েছে এবং পঁচিশ দেওয়া রয়েছে নয় পয়সা এবং উনিশশো পঁয়ষট্টি সাল কিন্তু দেওয়া রয়েছে। এছাড়া যদি আপনারা পিছনের দিকে দেখেন সেখানে দেখতে পাচ্ছেন অশোক স্তম্ভের ছবি, ভারত ইন্ডিয়া খুব সুন্দরভাবে কিন্তু উপস্থাপন খুব সুন্দরভাবে কিন্তু উপস্থাপন করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন আপনারা মেটাল কিন্তু নিকেল রয়েছে এবং ওয়েট কিন্তু two point five gram, size কিন্তু উনিশ মিলিমিটার এবং শেপ কিন্তু অর্থাৎ বৃত্তাকার। এরপর আমরা দেখব যে উনিশশো সাতান্ন থেকে শুরু করে অর্থাৎ উনিশশো সাতান্ন থেকে শুরু করে উনিশশো সাতান্ন এবং উনিশশো উনষাট, ষাট, একষট্টি এবং উনিশশো বাষট্টি এবং উনিশশো তেষট্টি সাল আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু উপস্থাপন করা হয়েছে। এবং সেখানে যদি আপনারা দেখেন উনিশশো সাতান্ন সাল থেকে যে সমস্ত কয়েন ছিল অর্থাৎ সমস্ত কিন্তু নিকেল ধাতুর সংমিশ্রণে কিন্তু অর্থাৎ টু পয়েন্ট ফাইভ গ্রাম ওজন এবং সাইজ কিন্তু অর্থাৎ যে সাইজ রয়েছে কয়েনের সেটা কিন্তু উনিশ মিলিমিটারের কিন্তু রয়েছে এবং দেখতে কিন্তু অবশ্যই বৃত্তাকার রয়েছে। এবং সরাসরি আমরা দামের দিকে চলে যাবো, দেখতে পাচ্ছেন উনিশশো সাতান্ন সালে যে সমস্ত কয়েন বোম্বে কলকাতা টাকসালে যারা এসেছিলো সেটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা পঁচাত্তর টাকা থেকে শুরু করে কিন্তু দেড়শো টাকা। এছাড়াও উনিশশো উনষাট সালে সেটা কিন্তু পঁচিশ টাকা থেকে একশো টাকা। এছাড়া উনিশশো ষাট থেকে একষট্টি সাল এবং বাষট্টি এই সমস্ত কয়েনের দাম কিন্তু অতটা নেই। আশা করি আপনারা খুব সুন্দর ভালোভাবে কিন্তু বুঝতে পারলেন যে যে পঁচিশ নয় পয়সার এই সমস্ত কয়েন অর্থাৎ উনিশশো সাতান্ন থেকে শুরু করে উনিশশো তেষট্টি সালের জন্য কোন কয়েন আপনাদের জন্য কিন্তু ভ্যালুয়েবল হতে পারে। তো আশা করি আপনারা খুব সুন্দর ভালোভাবে বুঝতে পারলেন। তো আজ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।